হ্যাঁ দর্শক, দেখতে পাচ্ছেন আমি এই মুহূর্তে আছি সিলেট জেলার পাহাড়ি এলাকায়। তা আপনারা পাহাড়গুলো কিন্তু দেখতে পাচ্ছেন এবং আমি দেখানোর চেষ্টা করছি। এই যে তার কাটা বেড়া, এই বেড়ার ওই পাশে হচ্ছে ইন্ডিয়া। এবং আর সবচেয়ে বড় কথা হলো যে আপনারা এর পেছনে দেখুন অনেক বড় বড় পাহাড়। অতএব আমি পাহাড়টা দেখানোর চেষ্টা করতেছি, আপনারা দেখেন পাহাড়, প্রচুর পাহাড়। এবং এখানে পাহাড় এবং আমি যেখান থেকে হাঁটতেছি এটা পাহাড়ি পথ। তো এই ভিডিওটি আসলে করার ইচ্ছা ছিল অনেক দিন ধরে যে পাহাড়ি এলাকায় আসবো এবং পাহাড়ি এলাকায় এসে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো যাক, মহান সৃষ্টিকর্তা আমার আশা পূরণ করছে এবং আপনারা এখানে কিন্তু খুব ভালো একটা পরিবেশ এবং এই পরিবেশে ভালো লাগবে। এবং এখানে একটা জিনিস দেখলাম যে প্রতিদিন বৃষ্টি হতেই থাকে, অর্থাৎ একদিন পর একদিন বৃষ্টি হতেই থাকে। অর্থাৎ এমনকি দেখা গেছে সকালে বৃষ্টি হচ্ছে, দুপুরে আবার শেষ। দেখুন এই যে পাহাড়ের যে গাছগাছালিগুলো দেখুন, অনেক বড় গাছ। এটাকে কিন্তু এক প্রকার শাক বলে। আপনারা এই গাছগুলি কে কে চেনেন জানি না, তবে এখানে হাত দেওয়া রিস্ক, কারণ সাপ পোক থাকতে পারে। তো সেহেতু আমি সেই খুলনা থেকে কিন্তু আসলাম, আর পেছনে সম্পূর্ণটাই কিন্তু পাহাড়, অনেক বড় পাহাড়। হয়তো আমার এই সে দেখতে পাচ্ছেন। আর এই যে পাহাড়ি পথ ধরে কিন্তু আমি হাঁটছি, আপনারা দেখতে পারেন যে আমরা পাহাড়ি পথ ধরে হাঁটতেছি। এবং এখানে কিন্তু অনেক গাছগাছালি আছে, প্রচুর গাছ, যেটা মোটামুটি কথা যে এখানে ইন্ডিয়া এটার পাশে, অর্থাৎ ইন্ডিয়ার পাশে এই পাহাড়। এবং পাহাড়ের এই পরে যে পাহাড়টি আছে, তো এই পাহাড়টি কিন্তু উচ্চতা 6000 ফুট উচ্চতা। তো এই পাহাড়, মানে মনে করেন যে এই পাহাড়টি আপনারা এখান থেকে কিন্তু পার হতে পারবেন না। পার হতে গেলে এই পাহাড়ে অনেকটা কষ্ট হবে। এবং পাহাড়ের ওইদিকে অনেক বড়, মানে বলা বাহুল্য, অনেক অনেক উচ্চ। এবং আমরা যেখানে উঠতেছি এটাও কিন্তু অনেক উচ্চতা। এই যে পাহাড়টা উঠতেছি, তো এই পাহাড়টা উঠতেছি এবং কষ্ট হচ্ছে। দেখতে পাচ্ছেন আমি কিন্তু পাহাড়ে উঠতেছি, ঠিক এরকম একটি রাস্তা, তো এইভাবে উঠছে, আমি উঠতেছি। এবং এখানে কিন্তু পাথর আর পাথর, পাথরের পরিমাণটা বেশি। তো চরম কষ্ট হচ্ছে উঠতে গেলে। তো এখানে কিন্তু, এখানে এই পাহাড়ের পরে তেমন মানুষজন বসবাস করে না। এবং এই পাহাড়ে তবে গাছ এবং সবুজ অরণ্যে ভরপুর। তো এখানে কিন্তু ফলজ বনজ গাছগাছালিও পাওয়া যায়। তো আমি কিন্তু সেই ইন্ডিয়ার পাশাপাশি, তো আমি চেষ্টা করতেছি যে পাহাড়ে যাওয়ার। আমি মনে হয় উঠতে পারছি প্রায়।
হাঁপসিয়ে গেছি, কষ্ট হচ্ছে, তারপরেও দেখানোর চেষ্টা করছি। প্রায় উঠে আসছি আলহামদুলিল্লাহ।